উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনের সাথে কিন্তু হার্ট অ্যাটাকের একটা সম্পর্ক রয়েছে। যাদের হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ থাকে এবং যদি নিয়ন্ত্রণে না থাকে, তাহলে এই যে রক্তচাপ, উচ্চ রক্তচাপটা জিনিসটা কি, যে আপনার রক্তনালীর ভিতরে যে রক্ত একটা চাপ বা প্রেশার ক্রিয়েট করে, সেটি হলো উচ্চ রক্তচাপ। তো আপনার যদি উচ্চ রক্তচাপ বা প্রেশার কন্ট্রোলে না থাকে, তাহলে কি হবে যে আপনার রক্তনালীর উপরে সে একটা সবসময় প্রেশার ক্রিয়েট করবে। প্রেশার ক্রিয়েট করলে রক্তনালীর ওই দেয়ালের ভিতরে ইনজুরি হবে। ইনজুরি হলে ওখানে আপনার প্লাটিলেট বা কোলেস্ট্রল এগুলো ওখানে জমতে থাকবে, রক্তের উপাদান কোলেস্ট্রল এগুলো জমে জমে ওখানে ব্লকেজ তৈরি হবে, এক পর্যায়ে বন্ধ হয়ে যাবে এবং এটা কখনো যদি ভেঙে যায় এখান থেকে আপনার heart attack হয়ে যেতে পারে, যেটাকে আমরা প্লাক রাপচার বলি। তাহলে উচ্চ রক্তচাপ আপনাকে কি করতে হবে? নিয়ন্ত্রণে করতে হবে। এর চিকিৎসা করে আইদার এটাকে রিভার্স করে ফেলতে হবে, ভালো করতে হবে, অথবা যেটা সম্ভব না হলে এটাকে আপনার ওষুধপত্র দিয়ে সবসময় নিয়ন্ত্রণে রাখতে হবে।